ভিতরে আছে। আমি এটা আগে জানতাম না। বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আমার আন্ডারে যে দুই গ্রুপ আছে, ঝগড়া, দুই গ্রুপ আছে, একে অপরের বিরুদ্ধে অভিযোগ দেয়, তখন জানলাম। খ্রিস্টানদের মধ্যে দুই গ্রুপ, ব্ল্যাক খ্রিস্টান, ক্যাথলিক, তারা তো কোনো মারামারি করে না। এই দিন আমি 25শে ডিসেম্বর বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতির পাশে বসে, ধর্মীয় অনুষ্ঠানগুলো ওনার পাশে বসতে হয়, বসে অনেক স্যারের সাথেও আলাপ করেছি, বৌদ্ধ নেতা, খ্রিস্টান নেতাদের সাথে আলাপ করেছি, তাদের ভিতরে মারামারি নাই। আর আমরা মুসলমানরা এক দল আরেক দলকে পিটিয়ে মেরে ফেলি। এটা আমাদের ভাবমূর্তি বিদেশে বিনষ্ট হয়ে যাচ্ছে। ধর্মের নামে হানাহানি আমাদের জন্য অত্যন্ত বেদনা। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকে নিজের দল নিয়ে খুশি। আসুন, হযরত কায়েদ সাহেবের কথায় ঝালকাঠির ইত্তেফাক মাআল ইখতিলাফ, ইখতিলাফ থাকবে, এরপর আমরা ঐক্যবদ্ধ হই। ইউরোপীয় ইউনিয়ন হয় নাই, 27টা রাষ্ট্র, ইটালি, এস্টোনিয়া, ফ্রেঞ্চ, এগুলো এক হয় নাই? তার নিজের সীমানা অক্ষত রেখে, স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে তারা এক দেশের সাথে আরেক দেশে হাত মিলিয়েছে। 27টা দেশ, 24টা ভাষা ইউরোপীয় ইউনিয়নের, তারা এক হয়েছে। তারা ইন্টারন্যাশনাল কোন ক্রাইসিসে সবাই একসাথে কথা বলে, জাতিসংঘে তারা এক সুরে কথা বলে। ইউরোপীয় ইউনিয়ন যে সিদ্ধান্ত নেয়, সেটা ইউনাইটেড কিংডম, কানাডা, আমেরিকায় মানে। তা আমরা মুসলমানরা এই দেশে আছি, 57টা মুসলমানের দেশ আছে, আমরা একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত। ফেসবুকের মাধ্যমে একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে কথা বলে কেন? আল্লাহ যদি কাউকে সম্মান দিতে চান, আপনি ফেসবুকে লিখে তারে নামাতে পারবেন না। বুখারী শরীফের হাদিস। আর আল্লাহ যাকে নামিয়ে ফেলবেন, আপনি ফেসবুকে অমুককে চাই তমুককে চাই বললেও হবে না। এটা আল্লাহর মনশা। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যাকে চান রাষ্ট্রীয় ক্ষমতা দেন, আর আল্লাহ চাইলে ক্ষমতা কেড়ে নেন। আল্লাহ যাকে চান ইজ্জত দেন, আল্লাহ যাকে চান বেইজ্জত করেন। আমার উপদেষ্টা হওয়ার কথা নয়, আল্লাহ তাআলা সেটা তুতিল মুলকা মান তাশা, এটা মহান আল্লাহর একমাত্র রহম করম। আমি ইনশাআল্লাহ আজিজ, আমার শরীরে 5 লিটার, 5.5 লিটার রক্ত আছে, 60 কেজির মতো খাঁটি গোশত আছে, এক ফোঁটা হারাম নাই।
এক ফোঁটা হারাম নাই, কোনো হারাম আমি গ্রহণ করব না। আমি একজন সাধারণ মানুষ, চট্টগ্রাম শহরে আমার কোনো ফ্ল্যাট নাই, আমার কোনো নিজস্ব বাড়ি নেই, কিছু জায়গা আছে, গভর্নমেন্ট থেকে, গৃহায়ন থেকে জায়গা পাইছি, ওখানে ঘর করার মতো এই আর্থিক সক্ষমতা আমার ছিল না, এখনো নাই। ওই আমি আগে কলেজে প্রফেসরি করেছি, ওখান থেকে কিছু সার্ভিস বেনিফিট পেয়েছি। তো বাড়িঘর বড় কথা নয়, সম্মান নিয়ে আল্লাহকে রাজি করে কবরে যাওয়াই হচ্ছে কামিয়াবি। হারাম টাকা শরীরের ভিতরে থাকলে শরীর বেহেশতে যাবে না। لا يدخل الجنة جسد غذي بالحرام। ইমাম সাহেবরা পবিত্র জীবন পালন করেন। আমরা যাদের কর্জ দিয়েছি, আমাদের আদায়ের হার 100 ভাগ। কারণ আলেমরা দিন ধর্ম বুঝেন, ওনাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, এই জন্য তারা ইসলামিক ফাউন্ডেশনের টাকা 100 ভাগ ফেরত দিয়েছে, কোনো ডিফল্টার নেই। অতএব আমরা ইমামদেরকে টাকা দিতে দ্বিধা করি না, যারা আমাদের প্রশিক্ষণ নেবেন।